হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Didimoni। আশা করি তোমরা সবাই ভালো আছো। যেমনটা তোমরা থাম্বনেলে দেখেছো, আজ আমরা পড়ব হচ্ছে ভারতের জাতীয় পতাকা সম্পর্কে। এটা হচ্ছে এমন একটা টপিক যেটা কোনো পার্টিকুলার বিষয়ের আন্ডারে আসে না। একজন দায়িত্ববান শিক্ষিত ভারতীয় নাগরিক হিসেবে এটা অবশ্যই কিছু বেসিক ইনফরমেশন ভারতের জাতীয় পতাকা সম্পর্কে তোমার জানা উচিত। আর বিশেষ করে যখন তুমি কোনো শিক্ষক বা শিক্ষিকা হতে যাও, তাতে সে প্রাইভেট স্কুলই হোক বা সরকারি স্কুল, সেই ইন্টারভিউ বোর্ডে তুমি যদি এই সম্পর্কে না জানো, এটা এমন একটা মানে কমন জিনিস, তাহলে সেটা একটা লজ্জার বিষয়, খুবই ইমপ্রেশনটা খারাপ হবে। তাই এই টপিকটা তোমাকে অবশ্যই ভালো করে জেনে যেতে হবে। আমি ভিডিওতে অনেক কিছুই বলবো, কিন্তু তার মানে এই নয় যে সব কিছুই তোমাদেরকে মনে রাখতে হবে একদম সাল ধরে ধরে, তা নয়, আমি ঠিক বলে দেবো। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো আমরা সবাই জানি ভারতের পতাকা কেমন দেখতে হয়। আমাদের অনেক কষ্টার্জিত এটা একটা সিম্বল, খুবই গর্বিত আমরা ভারতীয় হিসেবে। মেনলি যেহেতু এটাতে তিনটে কালার আছে, তাই এটাকে ট্রাই কালার বা তিরঙ্গা বলা হয়। কিন্তু আমাদের পতাকা প্রথম থেকেই এরকম দেখতে ছিল না, অনেক কিছু চেঞ্জ হয়ে হয়ে তারপরে এরকম দেখতে হয়েছে। এই যে এই দেখো, এতগুলো পতাকা চেঞ্জ হওয়ার পর তারপরে 1947 সালে আলটিমেটলি আমরা এখন বর্তমানে যে পতাকা ব্যবহার করছি সেটা এসেছে। তো এদের হিস্ট্রিটা একটু একটু জেনে রাখা উচিত। আমি আবারও বলছি, সাল ধরে ধরে মনে রাখার দরকার নাই, যেখানে সাল মনে রাখার দরকার সেটাও আমি বলে দেবো। তোমরা জাস্ট রাফলি একটা আইডিয়া রাখো। শুরু করছি একদম প্রথমের দিকে 1906-7 সালের পতাকা দিয়ে। তো দেখো, প্রথমেও কিন্তু পতাকা তিনটে রঙেরই ছিল, আর মাঝখানে যে হলুদ রং তার উপরে কিন্তু কিছু একটা দেবনাগরী হরফে লেখা আছে। লেখাটা হচ্ছে বন্দে মাতরম। তো যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে ভারতের প্রথম দিককার যে জাতীয় পতাকা সেখানে কি কিছু লেখা ছিল, তোমাকে বলতে হবে হ্যাঁ লেখা ছিল। যদি জিজ্ঞাসা করে কি, তাহলে অনেকেই কিন্তু এইখানে বলবে আবার সত্যমেব জয়তে, এরকম মানে গুলিয়ে ফেলবে। তো এটা নয়, লেখা ছিল বন্দে মাতরম, এটা একটু মনে রাখবে। আর এই কারণেই এই পতাকাগুলোকে বলা হয় বন্দে মাতরম পতাকা। কলকাতা নিবাসী কোনো এক বাঙালি ভদ্রলোকই তিনি এই পতাকার ডিজাইন করেন এবং প্রথম এই পতাকা উত্তোলন করা হয় কলকাতার গিরিশ পার্কে। এই ফ্যাক্টগুলো অত মনে না রাখলেও হবে, জাস্ট আমি বলার জন্য বললাম। আর সালটা দেখো 1906-1907 সাল। যার ইতিহাস সম্পর্কে বা ভারতের স্বাধীনতা আন্দোলন সম্পর্কে একটুও ধারণা আছে সে সহজেই বলতে পারবে যে এটা একটা ঐতিহাসিক সময়। মানে 1905 সালে আমরা সবাই জানি বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, আর তারপরেই শুরু হয়েছিল স্বদেশী আন্দোলন। তাহলে আমরা যদি একটু গল্পের আকারে মনে রাখতে চাই যে 1905 সালে যখন লর্ড কার্জন বলল যে বাংলাটাকে ভাগ করব, তখনই আর কি বিভিন্ন বুদ্ধিজীবী, মেনলি আমাদের বাংলাতেই এই আন্দোলন শুরু হয় যে না এবার অনেক হয়েছে, এবার আন্দোলন করতে হবে, নিজেদের স্বাধীনতা নিতে হবে।
তো তখনই শুরু হয় বিভিন্ন আন্দোলন, যেমন হচ্ছে স্বদেশি বঙ্গভঙ্গর যে প্রতিবাদী আন্দোলন সেইগুলো। আর যে কোনো আন্দোলনে আমরা জানি যেমন বিভিন্ন সিম্বল থাকে, পতাকা থাকে, ব্যানার থাকে, তো তখনই একটা পতাকার বা একটা সিম্বলের দরকার পড়লো। আর ঠিক সেই সময়তেই এই ধরনের পতাকা ভারতের নিশানি হিসেবে তৈরি হলো। পতাকাগুলোর নিচের দিকটা দেখো, একদিকে আছে চাঁদ আর একদিকে আছে সূর্য। তাহলে চাঁদ হচ্ছে মুসলিমদের প্রতীক আর সূর্য হচ্ছে হিন্দুদের প্রতীক। এটার দ্বারা কি বোঝানো যাচ্ছে যে হিন্দু মুসলিম ঐক্য, আমরা সবার আগে ভারতবাসী, তো সবাইকে মিলে এই ব্রিটিশদের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। তাই জন্যই পতাকাটা সবার জন্য তৈরি হয়, জাতি ধর্ম নির্বিশেষে। এটাই এটা সিম্বলাইজ করে। চলে যাচ্ছি পরের পতাকাগুলোতে। তো সালগুলো দেখো 1917, 1921। যারা ইতিহাস নিয়ে একটু নাড়াচাড়া করে, একটু পড়াশোনা করেছে, তাদের এগুলো বুঝতে আরও সুবিধা হবে। 1915 সালে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে আমাদের ইন্ডিয়াতে ফিরে আসে, আর এভাবে বিভিন্ন যে আন্দোলনগুলো চলছিল, স্বাধীনতা সংগ্রামগুলো, সেগুলো আরও জোরদার হয়। তো বিভিন্ন আন্দোলনের জন্য গান্ধীজিকে অ্যারেস্ট করা হয়। তখন মেনলি আন্দোলনের মুখপাত্র হলেন অ্যানি বেসান্ত আর বাল গঙ্গাধর তিলক। তারা যেটাকে ফেমাস করে সেটা হচ্ছে হোম রুল মুভমেন্ট। মানে কি, ব্রিটিশদের আন্ডারে থাকবে ইন্ডিয়া, কিন্তু যে শাসন ব্যবস্থা সেইটা হবে ভারতীয়দের। সেই হিসাবে পতাকাটাকেও দেখো মডিফাই করা হয়েছে। ওই কোণের দিকে দেখো ব্রিটিশ পতাকা আছে, আর বাকিটা নিজেদের মতো সাজিয়েছে। যে স্টার স্টার দেওয়া আছে এগুলো অনেকটা দেখবে যেমন আকাশে সপ্তর্ষি মণ্ডল থাকে, সেরকম 7টা স্টার ওইভাবে লাইন দিয়ে হয়ে আছে। তারপরে আসছি 1921 সালের পতাকায়। সেই সময়ে আমাদের দেশে চলছিল নন কোঅপারেশন মুভমেন্ট, মানে অসহযোগ আন্দোলন, সেটাও গান্ধীজি লিড করছিলেন। তো অসহযোগের সময়তে আমাদের দেশীয় কাপড়, চরখা নির্মিত কাপড় খুব বেশি ফেমাস করা হয়, যাতে লোকজন খাদির কাপড় নিজেদের হাতে বুনে তৈরি করে আর সেই কাপড়ই ব্যবহার করে। তাই জন্য দেখো পতাকার মধ্যেও সেই চরকার সিম্বলটা রাখা হয়েছে। তো এভাবেই পতাকার ইভলিউশন চলতে থাকে। আর মোটামুটি এর 10 বছর পর 1931 সালের পতাকা দেখো অনেকটা বর্তমানের পতাকার মতোই দেখতে হয়েছে, কিন্তু এর মাঝখানে ওই চক্রের পরিবর্তে কিন্তু চরকা ছিল। দেখো এটাকে বলা হচ্ছে স্বরাজ পতাকা। এই টাইমে আমাদের দেশে তখন চলছিল আইন অমান্য আন্দোলন, সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট। তখন কংগ্রেসের বিভিন্ন মানে সেশন চলতো, তার মধ্যে 1931 সালের করাচি সেশন খুবই মানে গুরুত্বপূর্ণ, ঐতিহাসিক, কারণ সেই সেশনে স্বরাজের দাবি করা হয় প্রথমবারের জন্য। এই জন্যই এই পতাকাটাকেও বলা হচ্ছে স্বরাজ পতাকা। আর এইটার যে নকশা বা ডিজাইন করেছিলেন তার নাম হচ্ছে পিঙ্গালি ভেঙ্কাইয়া। এই পিঙ্গালি ভেঙ্কাইয়াই এখনও যে পতাকা আছে সেইটারও ডিজাইনার। তো এরপর আসি ফাইনালি 1947 সালে যখন আমাদের দেশ স্বাধীন হয়, তখনকার যে ভারতীয় পতাকা সেইটাতে।
তো এটাই হচ্ছে আমাদের ফাইনাল পতাকা, যেখানে চরকার পরিবর্তে আসে চক্র। এই কোশ্চেনটা অনেকবার পরীক্ষাতে আগেও এসছে যে কত সালে চরকার পরিবর্তে আমাদের পতাকায় চক্র আসে, সালটা হবে 1947 সালে। তো অফিসিয়ালি এই ফ্ল্যাগটা তো গ্রহণ করতে হবে, তো সেটা কে করেছিল? সেটা হচ্ছে আমাদের গণপরিষদ। 1947 সালে 23শে জুন গণপরিষদে একটা কমিটি গঠন করা হয় আর তার নাম দেওয়া হয় পতাকা কমিটি, যার সভাপতিত্ব করেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তো 23শে জুন পতাকা কমিটি গঠন হলো আর 1947 সালেরই 22শে জুলাই এই গণপরিষদ এই পতাকাটাকে অফিসিয়ালি গ্রহণ করে। এই 22শে জুলাই দিনটাকেই ওই জন্য পতাকা দিবস বলে মানানো হয়।
তো এই ডেটটা একটু মনে রাখবে, 22শে জুলাই। তারপরে দেখো আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, অনেক পরীক্ষায় এসেছে, সিভিল সার্ভিস, WBCS বলে, এমনকি ইউপিএসসিতেও 2023 সালে ইউপিএসসিতেও একটা অপশানে এই জিনিসটা ছিল যে আমাদের ভারতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত। এটা হচ্ছে 3:2। এটা কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। দৈর্ঘ্য যদি 3 হয় তাহলে প্রস্থ হবে 2, মানে 2। দৈর্ঘ্য আর প্রস্থ, এটা যদি আবার বলে প্রস্থ বা দৈর্ঘ্য, তখন কিন্তু 2:3। কোনটা আগে বলেছে সেটা কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। আবার প্রস্থর জায়গায় কোনো কোনো সময় উচ্চতাও দিতে পারে, এইভাবেও বলতে পারে যে দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত, তাহলেও কিন্তু উচ্চতা মানে হচ্ছে প্রস্থ, তাহলে উত্তর হবে 3:2। এবার আসি পতাকার কিছু গঠনগত দিক নিয়ে। দেখো পতাকাটা তিনটে কালারের মধ্যে দুটো কালার হচ্ছে, একটা হচ্ছে গেরুয়া, একটা হচ্ছে সবুজ। গেরুয়া আর সবুজ বললেই সবারই মাথায় আসা উচিত এটা হচ্ছে হিন্দু মুসলিমকে রিপ্রেজেন্ট করে। যেমন আমাদেরকে বলা হয় যে ভারত একটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সবাই সমানভাবে নিজের নিজের ধর্ম পালন করতে পারে শান্তিপূর্ণভাবে। তো মেজরলি এখানে দুটো রিলিজিয়ান বাস করে, সেটা হচ্ছে হিন্দু আর মুসলিম। তো যেমন আমরা জানি যে আমরা পড়ে এসেছি যে এক বৃন্তে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তো এইভাবেই যেন সবাই মিলে মিলেমিশে থাকে। আর যে সাদা কালারটা দেওয়া হয়েছে সেটা গান্ধীজি রেকমেন্ড করে যে আরও হিন্দু মুসলিম ছাড়াও তো আরও অনেক রকম রিলিজিয়ান এখানে আছে, যদিও তারা অনেক সংখ্যায় কম, তো তাদেরকেও যেন রিপ্রেজেন্ট করা হয়। আর তাছাড়া সাদা রং একটা শান্তির প্রতীক। তো সবাই মিলে ভারত দেশটা আপন করে সবাই মিলে একসাথে থাকবে, তো তারই সিম্বল হিসেবে এইরকম মানে রঙের করা হয়। আর মধ্যেখানে দেখো গোল মতো, ওইটা সবাই জানি ওটা হচ্ছে অশোক চক্র। আর এই অশোক চক্রটা দেওয়ার জন্য বলেছিলেন BR Ambedkar. এই যে চক্র, চক্রর মাঝে যে এই চাকা চাকা যেগুলো স্পোক টাইপের হয়ে আছে, সেইগুলো দাগ দাগ যেগুলো, সেগুলো হচ্ছে সংখ্যায় 24টি। আর অশোক চক্র কেন বলা হচ্ছে, এই যে সম্রাট অশোক, আমরা জানি ইতিহাসে পড়েছি, সম্রাট অশোক যে সারনাথ স্তম্ভ তৈরি করেছিলেন, তো সেই অশোক স্তম্ভ থেকে এই অশোক চক্রটা গৃহীত হয়েছে। তো এত কিছু বাদ দিয়ে সম্রাট অশোকের সেই চক্র থেকেই কেন, সেই স্তম্ভ থেকেই কেন নেওয়া হলো? কারণ কি, এই অশোক স্তম্ভ হলো ধর্মচক্রের একটা প্রতীক। ধর্মচক্র, এখানে ধর্ম মানে কিন্তু এই হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এই সব ধর্ম নয়। ধর্ম মানে হচ্ছে মানব ধর্ম। আমরা যদি ইতিহাস পড়ি তাহলে দেখব যে সম্রাট অশোক প্রথমে অনেক মানে হিংসাত্মক যুদ্ধ যেমন রাজারা করতেন আর কি, সেরকম যুদ্ধ বিগ্রহ করতেন, কিন্তু তারপরে কলিঙ্গ যুদ্ধের ব্যাপক ভয়ানক যে ক্ষয়ক্ষতি, মানুষের জীবন নিয়ে টানাটানি, রক্তপাত, এত কিছু দেখার পর তার মানসিক একটা পরিবর্তন হয়। তখন তিনি শান্তিভাবে মানে শান্তি বজায় রেখে ধর্মের পথ দিয়ে, অর্থাৎ ন্যায় বিচার করে, আলাপ আলোচনার মাধ্যমে সব কিছু সলিউশন করে সবার মধ্যে সুসম্পর্ক বজায় রেখে তিনি রাজ্য বিস্তার করতেন এবং রাজ্য চালাতেন। তো আমাদের ভারত দেশও যেন এভাবে সবাইকে নিয়েই সঠিক বিচার করে ন্যায়সঙ্গতভাবে চলতে পারে, তার জন্যই এটার প্রতীক হিসেবে এই অশোক চক্রটাকে দেওয়া হয়েছে। আর এটা খুবই গর্বের বিষয় যে ভারত এখনও সেই সব যে মোরাল সেইগুলো মেনে চলছে। কারণ ভারত দেশ দেখবে খুবই একটা শান্তশিষ্ট দেশ এবং খুবই ভরসাযোগ্য। মানে ভারত থেকে কখনো নিজে থেকে কোনো দেশের উপর হামলা করা হয়নি বা কোনো রকম হিংসাত্মক কাজে সাপোর্ট করা হয়নি। ভারত এখন অনেক ক্ষমতাবান দেশ, কিন্তু তা সত্ত্বেও সে তার ক্ষমতা ওইভাবে প্রকাশ করে না। সবার সঙ্গে, এদিকে আমেরিকা, ওইদিকে চীন, ওদিকে রাশিয়া, মানে সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলে। এটা আমাদের মানে খুবই বড় একটা অ্যাচিভমেন্ট। তো যাই হোক, তোমরা এটা মনে রেখো যে 24টা চক্র আছে, আর এই হচ্ছে ধর্মচক্র বা অশোক চক্রের ইতিহাস। তারপরে আমরা আরও কিছু ছোটোখাটো জিনিস দেখে নিই। তো এই যে ফ্ল্যাগ তৈরি করা হয়েছিল, এই পতাকা আসলে কী ধরনের কাপড়ের ওপর তৈরি হয়েছিল বুঝতেই পারছো। সেই সময়টা খাদি কাপড়ের ওপর খুব গুরুত্ব দেওয়া হতো, স্বদেশি আন্দোলন চলছিল। তো এটা হবে খাদির কাপড় দিয়ে অরিজিনালি আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ তৈরি হয়েছিল। তারপর আসি, একটা কোড আছে, ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়া, যেটা কিনা সুপ্রিম কোর্ট মানে প্রেরণ করেছিল। তো এই কোডে বলা হয়েছিল, আর এই কোডটা আসে 2002 সালে। তো এই কোডে বলা হয় যে এই বিভিন্ন রকম নিয়ম আর কি এই কোডের মধ্যে দেওয়া থাকে, যেমন এত বড় একটা সম্মানীয় জিনিস, এটা যেখান সেখান ফেলা যাবে না, কীভাবে এটাকে উত্তোলন করা হবে, উত্তোলন করার পর এই যে স্বাধীনতা দিবস বা প্রজাতন্ত্র দিবসের পালনের পর আমরা এখান সেখান ফেলে দিই, অনেকেই ফেলে দেয় বা ছোটো বাচ্চারা ফেলে দেয়, তো সেইগুলো কী করতে হবে সেই ফ্ল্যাগগুলোকে, তো সেইগুলো সব কিছু এই কোডের মধ্যে লেখা আছে। আর এই কোডের মধ্যে এইটাও লেখা আছে, সুপ্রিম কোর্ট বলেছে যে এই মানে ফ্ল্যাগ উত্তোলন করা এটা হচ্ছে একটা মানে ফান্ডামেন্টাল রাইটের মধ্যে পড়ে, মানে মৌলিক ভারতীয়দের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। কেউ যদি ফ্ল্যাগ উত্তোলন করে সেটা তার অধিকার, সেটা ভারতীয় হিসেবে তার বাই ডিফল্ট একটা অধিকার। আর এই অধিকার আছে আর্টিকেল 19A। তো এটা তোমাদেরকে একটু মনে রাখলে ভালো হয়, যদি ডেপথে প্রশ্ন করে তো জেনে রাখবে এটা হচ্ছে একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, আর্টিকেল 19A এর মধ্যে আছে। এরপর দেখি এই ফ্ল্যাগের বিভিন্ন রঙের কি তাৎপর্য। তো তারপরে আমরা কিছু এমসিকিউ দেখে এই ক্লাসটা শেষ করব। তো আমরা জানি যে এখানে গেরুয়া রং আছে, গেরুয়া রং হচ্ছে শক্তি আর সাহসের প্রতীক। যেমন ভারত আজকের দুনিয়ায় ভারত অনেক ক্ষমতাবান একটা দেশ, কিন্তু তা সত্ত্বেও ভারত অনেক অনেক বেশি মানে নম্র, ভদ্র এবং নমনীয়, মানে ফ্লেক্সিবল, আলোচনায় আসতে চায় যে করব মানে করবই বা এরকম না, খুব বেশি ডিপ্লোম্যাটিক, সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। তাহলে শক্তি আর সাহস, কিন্তু ভারতের সার্বভৌমত্বে কেউ যদি আঘাত আনার চেষ্টা করে ভারত কিন্তু সেইটা চুপ করে মেনে নেয় না। তো সেটাই হচ্ছে এই গেরুয়া রঙের প্রতীক, শক্তি আর সাহস। তারপর আসছে সাদা কালার। সাদা কালার আমরা বললাম যে শান্তি আর সততার প্রতীক, ভারত সবসময় শান্তির বার্তা দেয়। তারপরে হচ্ছে সবুজ কালার। সবুজ কালারের কি তাৎপর্য? সেটা হচ্ছে উর্বরতা। আমরা জানি ভারত হচ্ছে কৃষি প্রধান দেশ, বেশিরভাগ লোক এখানে চাষবাসের সঙ্গে যুক্ত। তো সেই উর্বরতা, তারপরে বৃদ্ধি, শুভ, সবুজ মানেই দেখবে সেটা একটা মানে ফার্টাইল জিনিসকে রিপ্রেজেন্ট করে, মানে উর্বরতা শক্তি বলো, বৃদ্ধি বলো, শুভ জিনিস বলো, মানে ভারত দিন দিন উন্নতি করবে এই জিনিসটাই দেখায় সবুজের মাধ্যমে। আর এই যে নীল রঙের যে চক্রটার মেনলি কালার আছে, তো নীল কালার কি, যে এটা হচ্ছে জীবনের প্রতীক, life in movement and death, মানে হচ্ছে ভারতের গতিশীলতা, ভারত দিন দিন উন্নতি করবে, ভারত বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করবে, সেখানে ফেল হবে। আমরা জানি চন্দ্রযান মিশন, বিভিন্ন স্পেস মিশন ভারত বারবার চেষ্টা করে, ফেলও হয় কোনো সময়, কোনো সময় অতটা সাকসেসফুল হয়ও না, কিন্তু এইভাবেই ভারত ক্রমশ উন্নত হবে। অর্থাৎ নীল চক্র যেটা, সেটা হচ্ছে ভারতের গতিশীলতা বা প্রোগ্রেসের প্রতীক। তো এই হচ্ছে রঙের তাৎপর্য। আর এরপর কিছু আমরা এমসিকিউ দেখে নেব। তো প্রথমেই দেখো খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমি তোমাদেরকে বলছি, এমসিকিউ বা এমসিকিউ না হলেও ওয়ান লাইনার হিসেবে তোমরা এগুলো মনে রাখতে পারো। এটা কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, কারণ আমাদের প্রত্যেক স্কুলে, প্রত্যেক সরকারি অফিসে স্বাধীনতা দিবস আর প্রজাতন্ত্র দিবস দুটোই সেলিব্রেট করা হয়, পতাকা উত্তোলন করা হয়। তো এখানে যেটা জানার বিষয় সেটা হচ্ছে যে স্বাধীনতা দিবসে যে পতাকা উত্তোলন করে সেটা করে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার। আর প্রজাতন্ত্র দিবসে মানে 26শে জানুয়ারি যেটা, সেই দিন পতাকা উত্তোলন করেন ভারতের রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। তো এই দুটো জিনিস কিন্তু তোমরা গুলিয়ে ফেলবে না। আর এই যে স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন করেন ভারতের প্রধানমন্ত্রী, বর্তমানে আছেন নরেন্দ্র মোদী। তো এই যে লাল কেল্লায় এই স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন করেন। তো এই যে লাল কেল্লায় স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন হয়, এটা সর্বাধিক কোন প্রাইম মিনিস্টার করেছে? নাকি উত্তর হবে জওহরলাল নেহেরু। যদিও নেহেরু এই উত্তরটা এতটা ইম্পর্ট্যান্ট নয়, কিন্তু ইম্পর্ট্যান্ট হচ্ছে ওই প্রাইম মিনিস্টার আর প্রেসিডেন্ট কে কবে পতাকা উত্তোলন করে, ওইটা কিন্তু অবশ্যই মনে রাখবে। তো জওহরলাল নেহেরু উনি 17 বার ওই লাল কেল্লায় স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন করেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে আমাদের রাষ্ট্রীয় পতাকা দিবস কবে পালিত হয়, সেটা হচ্ছে 22শে জুলাই। 22শে জুলাই কেন? কারণ কি গণপরিষদ দ্বারা 1947 সালের 22শে জুলাই আমাদের দেশের পতাকা গৃহীত হয়, মানে অফিসিয়ালি ওটাকে গ্রহণ করা হয়, তাই জন্য 22শে জুলাই এই ডেটটাও কিন্তু মনে রাখবে। তারপরে হচ্ছে তোমাকে যদি জিজ্ঞাসা করে চরকার পরিবর্তে চক্র কবে এসেছিলো, সেটা হবে 1947 সালে, যখন আমাদের দেশ স্বাধীন হয় তখনই। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও অনেক পরীক্ষায় আসে, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের নকশা কে বানিয়েছেন, সেটার উত্তর হবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। আর লাস্ট এমসিকিউ, সেটা হচ্ছে বন্দে মাতরম পতাকা কবে প্রকাশিত হয়, এটাও কিছু একটা এক্সামে এসেছিলো, তাই জন্য আমি বলছি। তো এটার উত্তর হবে 1906 সাল। তো এই হচ্ছে আজকে তোমাদের ক্লাস ইন্ডিয়ান ফ্ল্যাগ সম্পর্কে। মোটামুটি যত কিছু জানার দরকার আমি আমার জ্ঞানত সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। বলো ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।